হ্যালো বন্ধুরা, তো আজকে করতে চলেছি chicken curry recipe. তো এখানে 1 কিলো মতো chicken নিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ এখানে পেঁয়াজ কুচি, আলু, আর এখানে আদা রসুনের পেস্ট করা হয়ে গেছে। তো চলো ভিডিওটা শুরু করি। আর এখানে কিছু জিরের গুঁড়ো আর হচ্ছে হলুদের গুঁড়ো নিয়ে নিয়েছি আমরা। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো সর্ষের তেল দিয়ে নিলাম, না ঠিক আছে।
আর ডালবো না দেবো?
তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমরা পেঁয়াজ কুচিটা দিয়ে নেব। তো পেঁয়াজটা এখন লাল লাল করে ভেজে নেওয়া হবে। তো বন্ধুরা এখন পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। তো এখন মশলাগুলো দিয়ে দেবো একের পর এক।
আদা
তো বন্ধুরা প্রথমে আদা দিয়ে নিলাম, আদা, লবণ, হলুদ, আর এখানে আছে জিরে।
বলে দিই,
তো মাংসটা এখন দিয়ে দিলাম, এখন কষানো শুরু করো। কষি।
এর মধ্যে তেল লাগবে না?
একটুখানি লাল করে দিই।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে।
আমার ছবি তুলে নি, ছবি উঠছে আমার।
এই যে মাংস রান্না করছে দেখতে পাচ্ছ।
আচ্ছা, কেমন কেন কি
লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, বাবা জানে না লেখা বলছে জানে।
হ্যালো, হ্যাঁ,
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে।
তো দেখতে পাচ্ছ আমাদের কষানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কষানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এর ভিতরে জল দিয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছ জলটা গরম বসিয়েছি, এই জলটা এখানে দিয়ে দেবো। তো জলটা মোটামুটি গরম হয়ে গেছে আমাদের, এখন আমরা জলটা দিয়ে নেব, দিয়ে দেবো মাংসতে। কষানো মাংস মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আমাদের।
এই জলটা ঢেলে নিলাম।
ব্যাস, জল দেওয়া হয়ে গেছে, এখন একটু নাড়িয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন বসে পড়েছি আমরা খেতে। তো এই দেখতে পাচ্ছ চিকেনটা, chicken মোটামুটি কালারটা খুব সুন্দর এসেছে।
নিবি সব সাইড দিয়ে সিস্টেমটা জানি, মানে চাই সাইড দিবি, তাহলে সেটা ভালো। নে সুদীপ, তুই ঠিক দেবেছি ভাতটা তো বুঝিস নি, তারা তিনবার তুলবি এক সাইড দিয়ে, আলু এসে তুলে নিবি, যা নিবি এক সাইড দিয়ে। আমার এই মাংস যেভাবে রান্না করেছি অসুবিধা
ঝাল দেবো একটু?
না, না লাগবে না।
তো খেয়ে বলো কেমন হয়েছে, খেয়ে বলো, মাংসটা খেয়ে দেখো কেমন।
রান্নাটা খুব টেস্টফুল আছে, ঘরোয়া রান্না করলাম, কাঁচা লঙ্কা দিয়ে করা হয়েছে, রান্নার টেস্টই আলাদা, এতে আমাদের শরীরে কোনো এফেক্ট আসবে না।
হুম হুম
খুব সুন্দর রান্না, গেট আপ যেরকম জীবের স্বাদও রান্নাও ঘোটার উপরেই নির্ভর করে, হাতা ঘোটার উপরেই নির্ভর করে।
হুম হুম
হাতা যত ঘোটাবো মানে পুড়তে দেওয়া হবে না, পুড়তে পারলে সে মাংস রান্না নষ্ট হয়ে যায়, ঘোটার পরে নির্ভর করে।
হুম দেখ খেয়ে দেখো মাংসটা কেমন হয়েছে একটু বলো।
মাংসটা খেলাম, মুখে দিলাম, হেভি টেস্ট, টেস্টফুল।
আচ্ছা, তো নেক্সট ভিডিওতে আবার আসবো। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো টাটা, বাই বাই।